একটি ছোট্ট গ্রামে দুই বন্ধু বাস করত। তাদের নাম ছিল রাশিদ এবং করিম। তারা দুজনেই খুব ভালো বন্ধু ছিল। সব সময় একসাথে কাটাতো, একসাথে নামাজ পড়তো এবং একসাথে ভালো কাজ করত। গ্রামের সবাই তাদের বন্ধুত্বের প্রশংসা করত। একদিন গ্রামে একজন ধনী ব্যবসায়ী আসলেন। তিনি খুবই ধনী ছিলেন এবং তার সাথে ছিল অনেক মূল্যবান জিনিসপত্র। তিনি গ্রামে কিছুদিন থাকার সিদ্ধান্ত নিলেন। রাশিদ এবং করিম তার সাথে দেখা করতে গেল এবং সেই ধনী ব্যক্তিকে সাহায্য করার প্রস্তাব দিল। ব্যবসায়ী তাদের সাহায্য গ্রহণ করলেন এবং তাদের সাথে আলাপ করতে লাগলেন। কিছুদিন পর ব্যবসায়ী গ্রাম ছেড়ে চলে যাওয়ার সময় রাশিদ এবং কারিমকে ডেকে বললেন, তোমরা দুজন খুব ভালো বন্ধু, আমি তোমাদের পরীক্ষা নিতে চাই। তিনি একটি থলে বের করে বললেন, এই থলের ভিতর অনেক মূল্যবান মুদ্রা আছে। আমি তোমাদের মধ্যে একজনকে এই থলেটি দেব, কিন্তু শর্ত হলো তোমাদের দুজনের মধ্যে কে বেশি সৎ এবং ন্যায়পরায়ণ তা প্রমাণ করতে হবে। রাশিদ এবং কারিম একে অপরের দিকে তাকালো। তারা দুজনেই জানতো যে এই থলে পেলে তাদের জীবন বদলে যাবে, কিন্তু তারা দুজনেই সৎ থাকার সিদ্ধান্ত নিল। রাশিদ বলল, কারিম, তুমি থলেটি নাও, তুমি আমার চেয়ে বেশি দরিদ্র, তোমার এটি বেশি প্রয়োজন। কারিম বলল, না রাশিদ, তুমি থলেটি নাও, তুমি আমার চেয়ে বেশি পরিশ্রমী, তুমি এটি বেশি উপযুক্ত। তারা দুজনেই একে অপরের কাছে থলেটি ছেড়ে দিতে চাইল। ব্যবসায়ী তাদের এই আচরণে খুবই মুগ্ধ হলেন। তিনি বললেন, তোমরা দুজনেই সৎ এবং ন্যায়পরায়ণ, আমি তোমাদের দুজনকেই পুরস্কৃত করব। ব্যবসায়ী তাদের দুজনকেই আলাদা আলাদা থলে দিলেন, যাতে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব না হয়। রাশিদ এবং কারিম খুব খুশি হলো এবং তাদের বন্ধুত্ব আরো গাঢ় হয়ে উঠল। গ্রামের সবাই তাদের এই সততা এবং বন্ধুত্বের গল্প শুনে খুবই প্রভাবিত হলো। তারা বুঝতে পারল যে সততা এবং ন্যায়পরায়ণতা সবসময়ই পুরস্কৃত হয়।